আসসালামু আলাইকুম। আচ্ছা, আমি আজকে দুপুরে আমাদের টেলিগ্রাম চ্যানেলে কিন্তু আমি একটা আপনাদেরকে অফার শেয়ার করছিলাম, যেটা থেকে ইনস্ট্যান্ট পেমেন্ট দিতেছে বা উইড্রো নিতে পারবেন। সেটা কিন্তু এই অফারটা যেটা আমি এখন বর্তমানে আছি, যেখানে ইউই কয়েন মাইনার যে বটটা আছে, এই বটটা কিন্তু আমি কথা বলতেছিলাম। আমি যদি একটু মিনিমাইজ করে দেখাই, এখানে আমাদের টেলিগ্রাম চ্যানেলে কিন্তু এটা আমি অলরেডি শেয়ার করে দিয়েছিলাম যে এখানে তখন <coughs> সরি, এখানে দেখেন, এখানে আপনি যে আমি একটা স্ক্রিনশট দিয়েছিলাম যে 25টা ডায়মন্ড হলে আপনারা যে 200 ইউই কয়েন উইড্রো করতে পারবেন, এবং যেটা ভ্যালু কত ছিল 200, তখন মার্কেট প্রাইস ছিল $9, 9.7, মানে প্রায় $10 কাছাকাছি এরকম ছিল। তো এটা তখন ছিল যখন যে 2টা 7 বাজছিল তখন, কিন্তু এখন তো মনে করেন যে প্রাইস অনেক ডাউনে চলে গেছে। এখন আমি যেটা রিসিভ করছি সেটা আমি প্রায় $6 মতো পাইছি, ঠিক আছে। আমি একটু যদি আপনাকে উইড্রো প্রুফটাও দেখা দিই, এখানে উইড্রো আসলাম, এখানে রেকর্ডে যদি আসি, আসার পরে দেখেন এখানে উইড্রো সাকসেসফুল দেখাচ্ছে। কয়টার সময় উইড্রো দিছি? 23টা 11, মানে ধরেন 11টা 11তে আমি উইড্রো দিছি, আর আমি রিসিভ করছি কয়টা মিনিট যদি এখানে তাদের এক্সচেঞ্জারে এসে দেখায় আমি আপনাদেরকে, যে ধরেন যে 11টা 12 মিনিটে, মানে 1 মিনিটও লাগে না, 1 মিনিটের মধ্যে উইড্রো হয়ে গেছে কিন্তু খুব ইনস্ট্যান্ট। এখন আমি বিস্তারিত আপনাদেরকে দেখা, আপনারা কীভাবে উইড্রো দিবেন বা এখান থেকে কীভাবে টাকা নেবেন, একেবারে বিস্তারিত সব কিছু দেখাচ্ছি। দেখেন ফার্স্টে যেটা করতে হবে যে আপনারা যারা জয়েন করছেন তারা তো করছেন না, যারা করেন নাই আপনারা টেলিগ্রামে একটু কষ্ট করে এসে এখান থেকে আপনারা জয়েন করে নেবেন, ঠিক আছে। আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে রাখবো। তো এটাতে জয়েন করার পর আপনি প্রথমে যখন জয়েন করবেন এখানে আপনার হয়তো কিছু থাকবে না, কিন্তু কতক্ষণ 10 মিনিট 5 মিনিট পরে যখন আসবেন, এরকম যখন আপনি নিচে দেখেন এখানে কয়েন কিছু আছে না, এই কয়েনগুলো আপনি পাবেন। এই কয়েনগুলো একটা যদি ক্লিক করেন, ক্লিক করলে এখানে দেখবেন যে আপনার হচ্ছে যে কয়েনগুলো ক্লেম হচ্ছে, ঠিক আছে। একটা করে ক্লিক করবেন, এখানে কয়েনগুলো অ্যাড হচ্ছে। এটা কি কয়েন? এটাই হচ্ছে সেই ইউই কয়েন যেটা আমি উইড্রো দিছি। আর এখানে যে ইউএসডিটি দেখতেছেন 0.2, 0.002, এটাতে ক্লিক করলে এটা কিন্তু ডাইরেক্ট ইউএসডিটি আপনার এখানে অ্যাড হচ্ছে। তো এইভাবে করে আপনি এখান থেকে কয়েনটা আর্ন করতে পারেন খুবই কম সময়। যেমন এখানে দেখেন যে 156, এখানে দেখেন 96, মানে 200 কয়েন তো হাতের ময়লা, ধরেন সিম্পল 2-3 সেকেন্ডের মধ্যে আপনি ক্লেম করে নিতে পারবেন। এমন না যে খুব আহামরি কিছু করতে হবে আপনাকে, এমন কিছু না। আমার এখানে কয়েন দেখেন 12,000 প্লাস 12,500, যেটার মূল্য মনে করেন ধরেন $300 উপরে যদি বর্তমান প্রাইস এটা। তো যাই হোক, এখন ঘটনা হচ্ছে এতগুলো কয়েন কিন্তু আমরা উইড্রো দিতে পারবো না ফার্স্ট টাইম। এখানে কিছু কন্ডিশন আছে, সেটা কি, আমি যদি উইড্রো অপশন আসি, এখানে উইড্রোতে কী বলছে, হয় আপনি ইউই কয়েন উইড্রো দিতে পারবেন, না হলে ইউএসডিটি, যে কোনো একটা, ঠিক আছে। তো ইউএসডিটি তো আমাদের এখনও $1 হয় নাই, তো ইউএসডিটি আমরা দিতে পারবো না, বাদ দেন ইউএসডিটি দিব না। এখানে আমরা কী করবো, ইউই কয়েন হচ্ছে উইড্রো দেওয়া যাবে, ঠিক আছে। তো সেটা কীভাবে কি, এইখানে দেখেন তারা কয়েকটা প্যাকেজের মতো দিয়ে রাখছে যে আপনি যদি 10 ইউই উইড্রো দিতে চান তাহলে 3টা ডায়মন্ড লাগবে, যদি 5 ইউএসডিটি উইড্রো করতে চান তাহলে 140টা ডায়মন্ড লাগবে। আর এই যে 200 ইউ যদি আপনি উইড্রো করতেন সেক্ষেত্রে 25টা ডায়মন্ড লাগবে, যেটা কথা আমি আপনাদেরকে বলছিলাম যে রেফার করে রাখেন তাহলে 25টার মতো আপনারা ডায়মন্ড পাবেন। সেই ডায়মন্ড মানে প্রতি রেফার আপনি 2টা করে ডায়মন্ড পাবেন, ঠিক আছে। তাহলে কয়টা রেফার করতে হবে, ধরেন 15টার মতো আপনি রেফার করলে আপনার জন্য যথেষ্ট, ঠিক আছে। তারপরে কিন্তু আপনি এটা উইড্রো করতে পারবেন। তো আমি এটাই কিন্তু উইড্রো করছি, এবং আমি যদি এখানে এখন বর্তমানে যদি ক্লিক করি, 25, এই 25-এ যদি ক্লিক করে দেখেন এখানে উপরে কি লেখা উঠতেছে, টুডে উইথড্র লিমিট। এখানে যদি দেখেন টুডে উইথড্র লিমিট মানে হ্যাজ বিন, আচ্ছা থাকতেছে না কেন এটা, হ্যাজ বিন রিচেড, মানে আজকের জন্য আমার উইথড্র লিমিটটা শেষ এই প্যাকেজের ক্ষেত্রে, ঠিক আছে। কিন্তু অন্যটা কিন্তু অ্যাভেলেবল আছে, অন্যটা কিন্তু আমি এখন করতে পারবো। সেটা কীভাবে দেখেন, এই যে এখানে দেখেন 0.0/1 লেখা আছে, তার মানে একটাই লিমিট থাকে, সেটা কিন্তু আজকের জন্য আমার শেষ, আবার আগামীকাল। আর এখানে কিন্তু বাকি সবগুলো 1/1 1/1 1/1 আছে, মানে আমি চাইলে এগুলো উইথড্র দিতে পারবো, কিন্তু এগুলো তো আমার তো আবার আপাতত মানে আমার অ্যাবিলিটি নাই। কীভাবে নাই দেখেন, এখানে তিনটা ডায়মন্ড, এটা আমি চাইলে উইথড্র দিতে পারবো। দেখি আমি এটা উইথড্র দিয়ে দিই, উইথড্র সাকসেসফুল দেখালো। দেখি এটা আপনাদের সামনে উইথড্রটা রিসিভ করি নাকি দেখি, বা কতক্ষণ লাগে। আর বাকিগুলো দেখেন এখানে 5 HDD এটা উইথড্র করতে গেলে 140টা আমার হচ্ছে ডায়মন্ড লাগবে, এখানে 10টার জন্য আপনার 300 ডায়মন্ড লাগবে, মানে বহুত কাহিনী। তো এগুলো করার জন্য আমার তো ডায়মন্ড নাই, এখানে ডায়মন্ড আছে 15টা ছিল, 3টা যে উইথড্র দিলাম, এখন মানে 3টা চলে গেল ওখানে, তার 12টা আছে। তো ডায়মন্ড কীভাবে পাবেন, এই যে ইনভাইট অপশন আসবেন, আসার পর এখানে আপনি লিঙ্ক পাবেন, ইনভাইট লিঙ্ক, এই যে কপি লিঙ্ক, এই কপি লিঙ্কটা করে আপনি সবাইকে যদি রেফার করেন, আপনার রেফারে যারা ঢুকবে প্রতি রেফারের জন্য যে পুরো লেখা, প্রতি রেফারের জন্য 2টা করে ডায়মন্ড আপনি পাবেন। আর ম্যাক্সিমাম 20 ডায়মন্ড, মানে একদিনে 20টা ডায়মন্ড আপনি ক্লেম করতে পারবেন। তো আমি প্রথমবার যখন ক্লেম করছি, আমি মেবি 20 জনেরটা ক্লেম করতে পারছি, মানে একদিনে আমি 40টা কয়েন পাইছি, সরি 40টা ডায়মন্ড পাইছি প্রথমবার। এখন মেবি হয়তো ফার্স্ট দিনের জন্য হয়তো এরকমটা হতে পারে, কিন্তু এখানে যেহেতু লিখে রাখছে তারা যে একদিনে 20টার বেশি ডায়মন্ড নেওয়া যাবে না, তাহলে সেক্ষেত্রে হয়তো এমনটা হতে পারে যে কাল থেকে হয়তো আমার 20টার বেশি আমি নিতে পারবো না, ঠিক আছে। আচ্ছা এখানে দেখেন উপরে এই যে রিসিপ্ট সাকসেসফুলি অ্যালার্ট, আমার মাত্র এই নোটিফিকেশনটা আসলো, আপনাদের সামনে কিন্তু আমি লাইভ উইড্রো দিলাম, যে 10টা ইউই আমি ট্রান্সফার করলাম, আমি রিসিভ করে ফেলছি। কিন্তু আমি যদি এখন এখানে ইউইতে আসি, এখানে আসলাম, ব্যাক করলাম, আমার এখানে দেখেন $6 আছে, হ্যাঁ এই যে 5.99, একটা রিফ্রেশ দিব, দেখেন বেড়ে যাবে মনে হয়, রিফ্রেশ দিই, একটু ব্যাক করে দেখি, আবার নতুন করে ঢুকিয়ে, হয়তো অনেকক্ষণ আগে ঢুকে রাখছিলাম তো যার কারণে দেখাচ্ছে না, কিন্তু নোটিফিকেশন যেহেতু আসছে উপরে, যে উপরে নোটিফিকেশন আসলো, তো মেবি আসার কথা। আমি একটু ওভারভিউতে আসি, রিফ্রেশ দিই। আচ্ছা এখানে একটু টাইম নিতেছে, এটা আবার আমাদের দেশে অ্যাভেলেবল না, ঠিক আছে অ্যাপসটা, যার কারণে একটু ঝামেলা করে মাঝে মধ্যে, যে ভিপিএন দিয়ে তখন ঢুকতে হয় বা অসুবিধা। আমি একটু কেটে দিয়ে আরেকবার লাস্টবার ঢুকি, যদি হয়তো হলো, নাহলে আমি পরে দেখাচ্ছি আপনাদের, অসুবিধা নেই। তো অ্যাপে ঢোকার পরে এই যে এরকম প্রথমে একটা অ্যাড আসবে, তারপরে অটোমেটিক ওপেন হয়ে যাবে। তো হওয়ার পরে এই অ্যাপটা আপনারা কোথায় পাবেন, কোথা থেকে ডাউনলোড দেবেন, আমি বিস্তারিত সব দেখাচ্ছি, সমস্যা নাই। একটু আমি ঢুকে নেই অ্যাপটাতে। তো মেবি ইস্যু করতেছে এখন আমার নেটের প্রবলেম নাকি ভিপিএন, মানে নেটের এই যে কান্ট্রির সমস্যা, সে কান্ট্রির সমস্যা হলে আমাদেরকে ভিপিএন ইউজ করে হয়তো বা কাজ করতে হবে। ভিপিএন কোনটা দেবেন, যে কোনো একটা ভিপিএন কানেক্ট করলেই হলো। আমি ওয়ান যে ভিপিএনটা আছে এটা দিয়ে একটু ঢুকে দেখাই, যেহেতু কান্ট্রি ইস্যু বললাম না, প্লে স্টোরে গেলে কিন্তু এই অ্যাপ আপনি পাবেন না, ঠিক আছে। এটা তাদের নিজস্ব এক্সচেঞ্জার, এটাতেই কিন্তু আপনাকে উইড্রোটা দিতে হবে, অন্য জায়গায় আবার আপনি উইড্রো দিতে পারবেন না, এটা আরেক ঝামেলা। তো এখান থেকে আমি প্রাইভেট হয়ে গেছে, তো আমি একটু ব্যাক করি, দেখেন এখন কিন্তু ঢুকছে, ভিপিএন কানেক্ট করছে আর ঢুকে গেছে। এখন যদি ব্যাক করি, ওয়ালেটে আসি, এই দেখেন তখন কত ছিল, 6 হয়ই নাই, মানে 5.99 ছিল, এখন কিন্তু 10টা ইয়েকের কারণে বেড়ে গেছে, ঠিক আছে। এই দেখেন 2 মিনিট আগে রিসিভ করছে, আমি যদি ক্লিক করি দেখেন মাত্র কিছুক্ষণ আগে 10টা আমি রিসিভ করলাম। তাহলে বুঝতে পারতেছেন উইথড্র কিন্তু দিচ্ছে, কিন্তু ইনস্ট্যান্ট দিচ্ছে। অনেকে আবার ভাববেন যে উইথড্র দেয় কি না, এই দেখেন আপনাদের সামনে উইথড্র দিলাম, ঠিক আছে। তো এখন ঘটনা হচ্ছে যে আপনি কীভাবে উইথড্র পাবেন বিস্তারিত আমি বলি। দেখেন এখান থেকে টেলিগ্রাম আসলাম, তো এখান থেকে আমি কিন্তু এটা বুঝাতে পারছি হয়তো আপনাদেরকে যে প্রতি রেফারে আপনারা 2টা করে ডায়মন্ড পাবেন, আর এই ডায়মন্ডটা আপনি এখানে ক্লিক করলেই ক্লেম করতে পারবেন। এখন আমি ক্লেম করতে পারতেছি না কেন, উপরে লেখা উঠতেছে দেখেন লিমিট টুডে লিমিট রিচেড হয়ে গেছে, মানে আজকের জন্য ওই যে 20টার বেশি করা যাবে না বললাম না। তো আমার যেহেতু প্রথমে 40টা দিয়েছিল, এখন সবার হয়তো দিতে পারে বা নাও দিতে পারে। তো এখানে <clears throat> maximum 20 diamond লেখা আছে, মানে একদিন আপনি 20টা বেশি ডায়মন্ড ক্লেম করতে পারবেন না। তো যাই হোক, এটা সেটা পরে দেখা যাবে না। এখন আমরা ক্রস করি, করার পরে উইথড্র অপশনে আসলাম, আসার পরে আচ্ছা এখানে কি বলছে, উইথড্র তো তেমন ছিল না এখানে। আচ্ছা দেখি আমরা, ও আমি ওইটাতে ঢুকছি, আচ্ছা সরি, এখানে আমি উইথড্র অপশনে আসলাম। আসার পরে এখানে দেখেন কি বলছে তারা, যে উইথড্র করার জন্য আপনাকে দুইটা জিনিস করতে হবে। একটা হচ্ছে যে এখানে ইউইতে আপনি উইথড্র নিতে পারবেন, আরেকটা ইউএসডি, আমি যেটা বললাম ফার্স্টে। তারপরে এখানে অ্যাড্রেস দিতে হবে যে কোন অ্যাড্রেস আপনি কোনটা নেবেন। তো এখানে ইউইতে যেহেতু আমরা নিব, তাহলে এটার অ্যাড্রেসটা আমাদেরকে নিয়ে আসতে হবে। কোথা থেকে নিয়ে আসবো, এই অ্যাপটার ভিতর থেকে নিয়ে আসতে হবে। এখানে আসলাম, ওয়ালেটে আসলাম, আসার পরে এই অ্যাপের ভিতরে আপনি যে ডিপোজিট অপশনটা আসবেন, আসার পরে এখান থেকে আপনি যে সার্চ দিবেন ইউই লেখে, ইউ ই লেখে সার্চ দেবেন, প্রথমে আসবে, এটাতে ক্লিক করবেন। করার পরে এখানে দেখেন বিএসসি অ্যাড্রেস আছে, আপনি যে কোনো একটা অ্যাড্রেস নিতে পারেন। আমি মেবি লাস্টেরটা দিছি, আপনি লাস্টেরটা দিয়ে অসুবিধা নাই। লাস্টের অ্যাড্রেসটা কপি করে এখান থেকে বিএসসি সবগুলো মোটামুটি বলা যায়, কিন্তু তারপরে এতগুলো অ্যাড্রেস দিছে কেন বুঝতেছি না, বাট আপনি লাস্টেরটা কপি নেন, ঠিক আছে। লাস্টেরটা কপি করে এখানে নিয়ে এসে আপনারা পেস্ট করে দেবেন, এখানে পেস্ট করে দেবেন। দেওয়ার পরে এখানে আপনি জাস্ট উইড্রো অপশনে ক্লিক দিলে আপনার কাছে কিন্তু উইড্রোটা হয়ে যাবে, ঠিক আছে। আমি যে একটু আগে <clears throat> withdraw দিলাম, ওইটা ওই যে তিন তিন যে কি জানি ডায়মন্ড লাগলো, সেটা কিন্তু এখান থেকে হারিয়ে গেছে, ওটা যেটা দিতে পারবো না, এটা চলে গেছে। এখন উইড্রো রিসিভ করছে, এটা চলে গেছে। আর এখানে বাকি যেগুলো আছে আপনারা যেরকম যে 25 ডায়মন্ড যেটা আছে এটা উইড্রো দিবেন। এখানে ক্লিক 25টা ডায়মন্ড যখন আপনার থাকবে, জাস্ট এটাতে একটা ক্লিক করলে আপনার 200 ইউই এই অ্যাড্রেসে চলে যাবে, মানে আপনি তখন এইখানে রিসিভ করে ফেলবেন, ঠিক আছে। তো এটাতে তখন আর কাজ নয়, যে আপনার কাজ হচ্ছে এইখানে আপাতত। এখন আমি বলি যে এই যে অ্যাপটা পাবেন কোথায়, তাই না? আমি একটু বলি, দেখেন ক্রমে আসবেন, ক্রমে এসে ক্রমে আগে আসবেন না, আমি ওই ডিসক্রিপশনে বা টেলিগ্রামে লিঙ্ক দিয়ে দেবো। এই জায়গায় ডাইরেক্ট আসবেন, আসার পর এখান থেকে অ্যান্ড্রয়েড অপশনে ক্লিক করে দিলে এখান থেকে ডাউনলোড অপশন আছে, ডাউনলোডে ক্লিক করে দিলে আপনি ডাউনলোড করতে পারবেন। অথবা এই যে উপরে যে ইউআরএলটা দেখতে পাচ্ছেন, এখানে ইউআরএলটা দেখে নেন, এই ইউআরএলে আসে আপনি সার্চ দিলেও কিন্তু এখানে <clears throat> এই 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 ওয়েবসাইটটাতে ঢুকতে পারবেন। এখান থেকে জাস্ট ডাউনলোড অপশনে ক্লিক করে অ্যাপটা ডাউনলোড করে নিলেই হবে। যে অ্যাপটার কথা আমি বলতেছি, অ্যাপটা কোনটা, অ্যাপটা হচ্ছে, সরি অ্যাপটা আমি আরেকবার একটু দেখা যায় আপনাদেরকে, অনেকে হয়তো বা অন্য অ্যাপ ডাউনলোড করে ফেলতে পারেন। এই যে এটা হচ্ছে অ্যাপ, ঠিক আছে। অ্যাপটা ডাউনলোড করে নেবেন, নেওয়ার পরে জাস্ট নর্মালি শুধু ঢুকবেন, রেজিস্ট্রেশন করে সাইন আপ করে নেবেন, সাইন আপ করে জয়েন করবেন। করার পরে এখানে আপনি এই যে ওয়ালেট থেকে অ্যাড্রেস দিয়ে এখানে আপনি কিন্তু রিসিভ করতে পারবেন, ঠিক আছে। আর একটা জিনিস করে নেবেন, সেটা হচ্ছে এখানে প্রোফাইলে কর্নার অপশন আছে না, এখানে এসে আপনি কেওয়াইসিটা করে নেবেন। এখানে কেওয়াইসি আছে না, কেওয়াইসি অপশনটাতে ক্লিক দেবেন, কারণ ওই এখান থেকে আপনাকে বাইন্যান্সে বা অন্য কোনো ওয়ালেটে নিতে হবে, কারণ এখানে তো আপনার ওই ডলারটা সেল দিতে পারবেন না, সেই কারণে কেওয়াইসিটা কমপ্লিট করতে হবে। কেওয়াইসি করার জন্য কী করছে, এখানে বলছে phone number verification, email verification.
এটা করলে মেবি হবে। তারপরে হয়তো বা আপনার ফেস বা এনআইডি কার্ড লাগতে পারে, আমি এখনও করি নাই যদিও। এখানে দেখেন প্রসেস, এটাতে ক্লিক করব, করার পরে এটা একটা নেক্সট পেজে নিয়ে যাবে। এখানে এটা মেবি আপনারা পারবেন, আমি না দেখালে বুঝবেন। এখানে জাস্ট বলছে phone number verification, email verification. আমি যদি কন্টিনিউ করি, করার পরে এখানে কান্ট্রি সিলেক্ট করতে হবে, এই ফ্ল্যাগের উপরে ক্লিক করব। এখান থেকে নিজের দিকে আসলাম, বাংলাদেশ করে দিলাম। এরপরে আপনি ফোন নাম্বারটা দিবেন, দেওয়ার পরে যে সেন্ড ভেরিফিকেশন কোড, এটাতে ক্লিক করলে আপনার ফোন নাম্বারে একটা কোড আসবে। তখন কিন্তু ভিপিএন কানেক্ট করে থাকলে হবে না, ঠিক আছে? ভিপিএনটা তখন ডিসকানেক্ট করে দিতে হবে, কারণ যেহেতু এটা অ্যাপের মধ্যে আসেন, আপনার নাম্বারটা ট্র্যাক করবে, তাই না? তখনই তো আপনাকে কোডটা পাঠাবে। তো তখন ভিপিএনটা ডিসকানেক্ট করে দিয়ে তারপরে আপনি নাম্বারটা বসায় সেন্ড ভেরিফিকেশনে ক্লিক করলে আপনার কোড চলে আসবে। তারপর সেমভাবে মেলটা ভেরিফিকেশন করবেন, করে মেবি কেওয়াইসি হয়ে যাওয়ার কথা। যদি না হয় হয়তো তারপরে আপনার ওই যে ইয়ে লাগবে, এনআইডি কার্ড হয়তো ভেরিফাই করা রাখতে পারে। এই যে দেখেন উপরে লেখা আছে 2 মিনিট টাইম লাগবে, 2 মিনিটের মধ্যে ভেরিফাই হয়ে যাবে। তো এটা একটু কষ্ট করে করে নেবেন, এটা উইড্রো দেওয়ার সময় আপনাদের লাগবে, এখন লাগবে না যদিও, কিন্তু এখান থেকে যখন আপনি অন্য জায়গায় ট্রান্সফার দেবেন তখন লাগতে পারে, ঠিক আছে? যেহেতু করে নেবেন এটা। তো এখন আসি ব্যাক করি, আমি ওয়ালেটে আসলাম, আসার পর দেখেন এখানে স্পটে আসলাম। এই যে দেখেন এখন ইউএসডিটি কিন্তু আমার এখানে আছে 6 ইউএসডিটির মতো, যেটা আমি ইউই কয়েন পাইছিলাম 200টা, সেটা সেল দিয়ে আমি 6 ইউএসডিটির মতো পাইছি, ঠিক আছে? এখন আমি 10টার মতো ইউই পাইলাম, এটাও আমি একটু সেল দিব। এখানে যদি আমি ইউইতে আসি, আসার পরে এখানে স্পট ট্রেডিং এটাতে ক্লিক করব, করার পর এখানে একটা অপশন আছে, এটাতে একটা ক্লিক করব, করার পর এখানে আসবে, আসার পর এখানে আমরা সেল ইউইতে ক্লিক করব। করার পর এখানে দেখেন লিমিট নামে যে অপশনটা আছে, লিমিটে একটা ক্লিক করব। করার পর এখানে কোয়ান্টিটি পুরোটা ফুল করে দেবো, যেহেতু আমাদের যা আছে 10টা ইউই পুরোটাই আমি সেল দেবো। কোয়ান্টিটি পুরো ফুল করে দিয়ে এখানে প্রাইস একটা সিলেক্ট করতে হবে, এখানে সবুজ যেগুলো আছে না তার প্রথম যেটা, এটা একটা সিলেক্ট করে দিয়ে যে পুরোটা আবার একবার ফুল করে দেবো। দিয়ে এখানে সেল অপশনে যদি ক্লিক করি, কনফার্ম করলাম। এখানে একটা জিনিস দেখেন মিনিমাম, এখানে মিনিমাম হচ্ছে যে আপনি যদি কোনো কিছু সেল করতে চান, সরি কোনো কিছু না, এই কয়েনটা যদি আপনি সেল করতেন, যেহেতু এটা এক্সচেঞ্জারের নিজস্ব কয়েন, এই কয়েনটা আপনি সেল করতে গেলে আপনি মিনিমাম 5 ইউএসডিটি হইলে আপনি সেল করতে পারবেন বা বাই করতে পারবেন মেবি, ঠিক আছে? বা সেল করতে পারবেন এটা শিওর, এটা তো আমি দেখতে পারতেছি। আর বাই করতে গেলে মেবি হয়তো বা ওইটাই লাগতে পারে, ঠিক আছে? বা এর মানে 5 ইউএসডিটি হইলে 5 ইউএসডিটি পরিমাণ ইয়ে হইলে অ্যামাউন্ট হলে আপনি বাই সেলটা করতে পারবেন শুধু এই কয়েনের ক্ষেত্রে। আর অন্যান্য যে কোনো কয়েন আপনি সেটা মিনিমাম 10 ইউএসডিটি হলে আপনি ট্রেড করতে পারবেন, মানে এক কথায় বাই সেল এখানে করতে পারবেন। তো এখন আমি আসি যে এইখান থেকে আপনারা কয়েনটা অন্য জায়গায় কীভাবে ট্রান্সফার দিবেন। অনেকে হয়তো বা এই জিনিসটা শোনার জন্য বসে আছেন, কারণ অনেকে এই জিনিসটা নিয়ে বসে আছেন কয়েন, কিন্তু সেল দিতে পারতেছেন না। এখন আমি আসি মেন কথা, দেখেন উইথড্র অপশন, এখানে ওয়ালেটে আসলাম, আমি কিন্তু অলরেডি কয়েনটা সেল করে দিয়ে এখানে 5.99 ইউএসডিটি নিয়ে বসে আছি, কিন্তু আমি উইথড্র কিন্তু দিতে পারি না বাইন্যান্সে এখনও। তো এটা কীভাবে দিতে পারবো দেখেন, এখানে আমি যদি ট্রেড অপশনে আসি, আসার পরে এখানে ইউই অপশনে আসলে এখান থেকে আমি ধরেন ইউই সেল দিতে ইউএসডিটি পাইছি। এখন ইউএসডিটি দিয়ে ধরেন আমি ইউএসডিটি যদি আমি ট্রান্সফার করতে পারি, ইউএসডিটিতে ক্লিক করলাম, করার পর এখান থেকে আমি উইথড্রোতে ক্লিক করলাম, মানে আমি অন্য একটা এক্সচেঞ্জারে নিব, ধরেন বাইন্যান্সে বা অন্য জায়গায় নিব, কারণ এখান থেকে ডলার সেল দিতে আমি টাকা নিতে পারবো না, তো অন্য একটা জায়গায় আমি দিব ধরেন। সেখানে দিলে কি হবে দেখেন, এখানে আমাকে বলতেছে 2 ইউএসডিটি আমার ফি কাটবে এবং মিনিমাম হচ্ছে যে আমাকে 10 ইউএসডিটি হইলে আমি এখান থেকে ট্রান্সফার করতে পারবো। তো আমার তো ওয়ালেটে 10 ইউএসডিটি নাই, আর এখানে $2 আবার ফি কাটবে, তাহলে বুঝতেছেন তো এই দুটো কন্ডিশনে তো আমার ফিল আপ নাই, তাহলে আমি একটু কয়েনটা কীভাবে ট্রান্সফার করবো। তো এখন আমি যদি অন্য কোনো কয়েন নেই, ধরেন ইউএসডিটির জায়গায় আমি ধরেন এখানে উইথড্র অপশনে গেলাম, ধরেন TRX এর প্রাইসটা সবসময় কম থাকে বা TRX কম অ্যামাউন্ট দেওয়া যায়, কিন্তু TRX এর ক্ষেত্রে গেলেও এখানে মিনিমাম এই 80 আপনার হচ্ছে যে অ্যামাউন্ট উইথড্র দেওয়া যাবে 80টা TRX, মানে প্রায় $8 মতো। আর এদিকে হচ্ছে যে আপনার 10 TRX ফি কাটবে, মানে বুঝতেছেন এখানেও কিন্তু আমরা আটকে যাবো মানে বলতে গেলে, কারণ আমাদের যেহেতু $10 মতো নাই, মিনিমাম হচ্ছে কত $6 মতো আমাদের আছে। এখন ঘটনা হচ্ছে যেটা করতে পারবেন, মানে উইথড্র দেওয়ার জন্য সবথেকে বেস্ট অপশন যেটা দেখলাম সেটা হচ্ছে TRX এর এখানে ধরেন উইথড্র অপশনে এসে আপনাকে LTC select করতে হবে। LTC select করে যদি কনফার্ম করি, এখান থেকে BSC করা থাকবে, তো আপনি LTC করবেন। করার পর এখান থেকে দেখেন এখানে লেখা আছে মিনিমাম 0.005 LTC আপনি ট্রান্সফার করতে পারবেন। আর এখানে ফিও কাটবে 0.002। তার মানে কি বুঝলেন, এখানে আপনার ধরেন 50 টাকার মানে 50 সেন্টের মধ্যে হইলেই আপনি উইথড্র দিতে পারবেন মিনিমাম। আর আপনার হচ্ছে ফি কাটবে কত, 20 সেন্টের মতো, 20 টাকার মতো ফি কাটবে, ওটা তো কোনো ম্যাটার না, ঠিক আছে। কিন্তু আমাদের ঘটনা হচ্ছে যে আমাদের তো USDT করলাম, এখন USDT থেকে আমাদের তো LTC করা লাগবে, নাহলে LTC আমরা কীভাবে উইথড্র দেবো। এখন ট্রেড অপশনে আসবো, আসার পরে ইউইতে এখানে ক্লিক করে এখান থেকে আমরা সার্চ দেবো LTC লিখে, LTC লিখে সার্চ দিলাম, এই যে আসলো একটা LTC price $60 পরিমাণ, ঠিক আছে। এখানে আমরা ক্লিক করি, করার পর এখানে সেল অপশনে আসবো, এই যে লিমিট করা আছে। এরপরে জাস্ট আমি এই যে উপরের যে প্রাইসটা সর্বপ্রথম এটাতে একটা ক্লিক দেবো, দেওয়ার পরে কোয়ান্টিটি পুরোটা ফুল করে দিব। সরি, আমি তো বাই করবো, আমি সেলে ক্লিক করে রাখছি কেন, এখানে বাই অপশনে ক্লিক করব। করার পর এখানে এই প্রথমটা আরেকবার ক্লিক করব, করার পরে এই পুরোটা ফুল করে দিলাম, মানে $6 পরিমাণ, মানে 5.99 USDT পরিমাণ যেটা আমার আছে সেই পরিমাণ আমি হচ্ছে LTC কিনবো। তো আমি যদি বাই অপশনে ক্লিক করি, কনফার্ম করি, এখানে দেখেন কি আসবে যে 10 USDT minimum লাগবে, যেটা আমি আগে আপনাদেরকে বললাম যে মিনিমাম ট্রেড করতে গেলে এখানে 10 USDT আপনাদের লাগবে। এখন এই জায়গাটায় আপনারা সবাই আটকে যাবেন যে 10 USDT যেহেতু নাই, তা আপনি এখান থেকে বাই সেল করতে পারবেন না বা ট্রান্সফার দিতে পারবেন না, ঠিক আছে, আপনি এখানে আটকে যাবেন। কিন্তু ঘটনা হচ্ছে আপনি এখান থেকে অবশ্যই উইথড্র দিতে পারবেন, এটা নিয়ে কোনো টেনশন নেই। এখনই যদি আপনি উইথড্র করতে চান সেখানে একটা অপশন, সেটা হচ্ছে আপনি এখানে ডিপোজিট করতে হবে। ডিপোজিট করাটা কিন্তু বাধ্যতামূলক না, আমি আপনাকে অপশন দিচ্ছি যে আপনি যদি এখনই করতে চান সেক্ষেত্রে আপনি ধরেন বাইন্যান্সে বা অন্য জায়গায় আপনার ডলার আছে, সেখান থেকে আপনি এখানে কিছু পরিমাণ USDT বা অন্য কোনো কয়েন ডিপোজিট করতে পারেন। যেহেতু আপনি এখানে কয়েনটা USDT করে রাখছেন, তাহলে USDT transfer করতে হবে। এখানে ডিপোজিট অপশনে আসবেন, আসার পরে এখান থেকে USDT যে ফার্স্টে এসে দেখতে পাচ্ছেন, তারপরে USDT select করে কোন অ্যাড্রেস আপনি পাঠাবেন, ধরেন TRC20, তাহলে TRC20-র এখানে সরি আমি এখানে উইথড্র অপশনে চলে আসছি, আমরা তো ডিপোজিট করবো তাই না। তো ডিপোজিট অপশনে আসবেন, আসার পরে এখান থেকে USDT select করে এখান থেকে দেখেন অ্যাড্রেস দিয়ে রাখছে ERC20, TRC20, কোন অ্যাড্রেসে আপনি পাঠাবেন সেখান থেকে আপনি এখান থেকে যে কোনো একটা অ্যাড্রেস আপনি কপি করে নিলেন, নিয়ে এই অ্যাড্রেসে আপনি যদি পাঠিয়ে দেন, ধরেন আপনার $10 হলেও তো এখান থেকে আপনি কনভার্ট করে উইথড্র নিতে পারবেন। তাহলে আমার মোটামুটি ধরেন এখানে $6 মতো আছে, তাহলে আমি ধরেন আরও $5 মতো এখানে ডিপোজিট করলাম, করে তাহলে টোটাল আমার কত হলো $11 সামথিং। তখন আমি কিন্তু ট্রেড করতে পারবো, মানে এখানে এসে কিন্তু LTC কিনতে পারবো। LTC করে নিয়ে আমি ধরেন আবার বাইন্যান্সে উইথড্র দিলাম, তাহলে কিন্তু আমার প্রফিটটাও যেটা পাইলাম সেটা উঠে গেল, যেটা আমি ডিপোজিট করলাম সেটাও উঠে গেল, ঠিক আছে। এতটুকু কনফার্ম যে এখান থেকে আপনি উইথড্র দিলে উইথড্র পাবেন, কোনো অসুবিধা নেই, যেহেতু এখন ডিপোজিট হয়েছে উইথড্র হবে, ঠিক আছে। এটা নিয়ে কোনো মানে ইয়ে নাই, কনফিউশন নাই। এখন ঘটনা হচ্ছে আমি এটা করলাম না, ঠিক আছে, যদিও আমি চাইলে করতে পারি, কিন্তু এটা করতেছি না এই কারণে যে এখানে দেখেন আমি যদি বটের মধ্যে আসি, এখানে তারা কিন্তু এমন না যে আপনি একবার এটা থেকে দিচ্ছেন নেক্সট টাইম দিতে পারবেন। এটা কি লেখা আছে উপরে, today withdraw limit has been reached লেখা আছে, মানে টুডে মানে আজকের জন্য লিমিটটা শেষ হয়ে গেছে, কালকে তো আবার লিমিট আসবে আমার, তাহলে আমি একদিন অপেক্ষা করি, তাই না? একদিন অপেক্ষা করে কালকে আমি আবার এই 25 ডায়মন্ড দিয়ে আরেকবার উইথড্র করে নেব, তাহলে আমার ধর এখানে $6 তো হয়েছেই, তাহলে আরও $6 হবে, $12 হয়ে গেল, তখন আমি ধরেন উইথড্রটা করে নিতে পারবো কোনো ইনভেস্টমেন্ট ছাড়া, ঠিক আছে। আর ডায়মন্ড কোথায় পাবো? ডায়মন্ডে যে ইনভাইটে যেহেতু অনেকে আমি ইনভাইট করে রাখছি, জাস্ট এখান থেকে আমি ক্লেম করতে পারবো। এখন ক্লেম করতে পারতেছি না কেন? টুডে লিমিটটা শেষ হয়ে গেছে, কালকে আমি আবার ক্লেম করতে পারবো। সেম জিনিসটা আপনারাও করবেন, আমি যেটা বলতেছি সেম জিনিসটা আপনারাও করবেন। প্রথমবার ক্লেম করার পরে আরেকদিন অপেক্ষা করবেন, তারপরের দিন আপনি উইথড্রটা দিতে পারবেন। মানে এখান থেকে তো উইথড্র পাবেনই ওখানে, কিন্তু এখান থেকে আবার বাইন্যান্সে বা অন্য যে কোনো জায়গায় উইথড্র দিতে একটু টাইম লাগতে পারে, ঠিক আছে। এখন আসি মেন কথায় যে আপনার ডলার তো পাইলেন, ধরেন এখান থেকে বাইন্যান্সে উইথড্র দিলেন বা যেখানে দিলেন, ডলার পাওয়ার পর আপনি যদি আপনার কাছে রাখেন তো হইলো, আর যারা নতুন আছেন ধরেন সেল করতে পারেন না বা কীভাবে কী করবেন, আপনি চাইলে ধরেন ওই ডলারটা আমার কাছে সেল করে আপনি টাকা নিতে পারেন, ঠিক আছে। ওটা নিয়ে কোনো অসুবিধা নেই, সেটা পরের বিষয়, সেটা আমাকে শুধু একটু টেলিগ্রামে ইনবক্স করবেন তাহলেই হবে। আর এখানে ধরেন যে আপনারা আপাতত এতটুকুই কাজ মোটামুটি হয়তো বা বুঝাতে পারছি আপনাদেরকে, এই হচ্ছে বিষয়। জাস্ট এখানে কয়েনটা ক্লেম করে আপনার উইথড্র দিবেন, ওখান থেকে অ্যাড্রেসটা নিয়ে আসে যেখানে আপনি ডিপোজিট করতে যাচ্ছেন, এই যে এই এক্সচেঞ্জার থেকে, ঠিক আছে। তারপরে এখানে আসার পরে $10 সমপরিমাণ হইলে এখান থেকে ট্রেড করে আপনি যে কোনো জায়গায় উইথড্র দিতে পারবেন, কোনো অসুবিধা নাই। কিন্তু আপনি কোন কয়েনটাতে উইথড্র দেবেন আমি কিন্তু বলে দিলাম, ডাইরেক্ট কিন্তু ইউএসডিটি কিন্তু উইথড্র দিতে যাবেন না, তাহলে আপনার লস। এখানে ইউএসডিটিতে যদি আপনি উইথড্র দিতে যান, তাহলে এখানে ইউএসডিটিতে ক্লিক করলাম, দেখেন $2 ফি কাটবে। আপনি $10 উইথড্র দিলে বা $12 যেটাই উইথড্র দেন, $2 আপনি এখানেই নাই হয়ে যাবে, ঠিক আছে, কোনো দরকার আছে। কিন্তু আপনি যদি অন্য কয়েনে যদি কনভার্ট করে তারপরে এখান থেকে পাঠায় দেন, তাহলে সেক্ষেত্রে ফিটা কম কাটবে, বা আপনি ওখানে যাই কিন্তু আবার সেল দিয়ে ইউএসডিটি করে নিতে পারবেন, অসুবিধা নেই। কিন্তু অন্য যে কোনো কয়েন দিলে মোটামুটি আমি সবই দেখলাম যে কম বেশি ওরকম প্রাইস লাগতেছে, জাস্ট একমাত্র এলটিসির ক্ষেত্রে প্রাইসটা একটু কম লাগতেছে। আমি যদি একটু বা খালি দেখাই দিই, এলটিসি যদি ক্লিক করি, করার পরে দেখেন এখানে এলটিসিতে কত লাগতেছে, 0.005। তো আমি জাস্ট একটু খালি আপনাদেরকে আমি বাইন্যান্সের প্রাইসটা দেখাই দিই এলটিসি, যদি আপনারা দেখতেই পারলেন $60। তারপরে আমি জাস্ট একটু বাইন্যান্সে দেখাই দিই যেখানে আসলে কি প্রাইসটা কত, যে মিনিমাম কত আর ফি কত কাটবে। এখানে আমি ট্রেড অপশনে যদি আসি, এলটিসি দেখেন, এলটিসি আমি যদি কত 0.00 কত ছিল আমি একটু দেখে নিই, 005 5 না, তাহলে এখানে 5-এ যদি আমি ক্লিক করি কত দেখেন 0.30 30 সেন্ট, মানে 30 সেন্ট মিনিমাম হইলে কিন্তু আপনি উইথড্র দিতে পারবেন। আর ইউএসডিটির ক্ষেত্রে কি দেখলাম $10 পরিমাণ হইলে তারপরে কিনা আপনি উইথড্র দিতে পারবেন, ঠিক আছে। আর এখানে ফি কত কাটবে 0.002, মানে দেখেন 0. এখানে আমি একটু ক্লিক দিই, 5 টাকা 2 দিলাম, মানে 12 সেন্টের মতো, ধরেন আপনি 15 থেকে 20 টাকার মতো কাটলো। তো এই হচ্ছে বিষয়, আশা করি আপনাদেরকে বুঝাতে পারছি। আপনাদের অনেকেই ইনবক্স করছেন উইথড্র দেবো কীভাবে, এখান পর্যন্ত আপনারা নিয়ে আসছেন কিন্তু উইথড্র দিবেন কীভাবে এটা বুঝতেছেন না। তো এই হচ্ছে সিস্টেম। এক হচ্ছে মানে প্রথমত আপনার $10 হলে তারপরে আপনি ট্রেড করে উইথড্র নিতে পারবেন, আর $10 যদি আপনার না হয় তাহলে ওই যে আমি বললাম ডিপোজিট করতে পারেন এখানে, অথবা ওয়েট করতে পারেন, পরের দিন আপনি আবার এখান থেকে কয়েনটা ক্লেম করে আবার তাহলে ওখানে পাঠিয়ে দিয়ে উইথড্র নিতে পারবেন, অসুবিধা হবে না আশা করি। এখন যেহেতু এটা ফ্রিতে দিতেছে, সবাইকে ভালো পরিমাণে earning দিতেছে, এখন কতদিন থাকবে এটা তো বলা মুশকিল, তবে যে কদিন আছে সেই কদিন আপনারা যতটুকু পারেন নিয়ে নেন। কিন্তু এই এক্সচেঞ্জারে নিলে অ্যাটলিস্ট এতটুকু নিশ্চিত থাকেন এটা তো আর হারাই যাচ্ছে না। এই যে $6 যেটা পাইছি সেটা কিন্তু আমি ডিপোজিট করে তুলে নিতে পারবো, তার মানে এটা কিন্তু আর হারাই যাচ্ছে না। এটা যেহেতু একটা এক্সচেঞ্জার, এটা যেহেতু কোনো থার্ড পার্টি যে কোনো কিছু একটা হতো তাহলে একটা ভরসা থাকতো না যে যে কোনো কারণে অফ হয়ে যেত। কিন্তু এখানে দেখেন অনেক কয়েন, সব কয়েনই মোটামুটি এখানে কিন্তু লিস্টিং আছে, তার মানে এখানে অসুবিধা নাই। কিন্তু আমরা চাইলে এনি টাইম এখান থেকে উইথড্র দিতে পারবো। যেহেতু এখানে কন্ডিশন একটা যে $10 না হলে উইথড্র দিতে পারবো না, সেক্ষেত্রে এটা তো আর কিছু করার নাই, $10 হলে তারপর আমরা উইথড্র দিতে পারবো। এরকমটা যে এফএমসির একটা অফার শেয়ার করছিলাম, এখনও কিন্তু রানিং আছে, যে প্রতি রেফারে আপনারা হচ্ছে $1.5 করে বা 1.60 করে আপনারা পাবেন। এই যে এফএমসি 1.60 করে আপনি পাবেন, এখনও অফারটা কিন্তু রানিং আছে। কিন্তু এদেরও কন্ডিশন কি, আপনি ওই $10 না হলে ডিপোজিট বা উইথড্র করতে পারবেন না। তো এটা যেহেতু এটা ফ্রিতে যেহেতু কয়েন দিচ্ছে, তো এদের একটা প্রমোশনাল এটা আর কি মার্কেটিং ইয়ে থাকে যে আপনি উইথড্র দিতে গেলে এখানে কিছু ডিপোজিট করেন বা সেই হ্যান ত্যান থাকে। আর আপনি যদি এখানে যেমন রেফার করলে কিন্তু $1.5 করে আমরা পাই, তো আপনি হয় রেফার করেন না হলে ডিপোজিট করেন এরকম। আর এখানে কিন্তু বিষয়টা ওরকমই যে আপনি হয় ওয়েট করেন পরের দিন উইথড্র দেন, অথবা আপনি চাইলে ডিপোজিট করেন। তো ঠিকই আছে, সমস্যা নাই, যেহেতু ফ্রিতে দিতেছে তো কোনো তো কন্ডিশন থাকবে, এটা আশা করাই যায়। তো যাই হোক, অনেক বড় ভিডিও হলো, যাদের প্রয়োজন তারা দেখবেন। আমি ভিডিও টাইমিং দেখতেছি না, আমি যেন বুঝাতে পারতেছি বিষয়গুলো সেটার দিকে ফোকাস করতেছি। তো যারা বুঝছেন তো বুঝছেন, আর যারা বুঝেন নাই তারপরও আমাকে ইনবক্সে নক দিন, আমি যতটুকু পারি আপনাদেরকে হেল্প করার চেষ্টা করবো, ঠিক আছে? আজকের মতো এতটুকুই, আসসালামু আলাইকুম।